সবাইকে স্বাগত জানাই। প্রতিদিন দিন শেষে বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব সংবাদের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে। প্রথম আলোর এখনকার প্রধান খবর, আসলে নানা কিছু ঘটছে সারা দেশ জুড়ে। পত্রিকার পাতায় তার সরাসরি প্রতিফলন দেখা যাচ্ছে। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে গেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সন্ধ্যা সাতটার দিকে তিনি যমুনায় প্রবেশ করেন। তিনি বেশ কিছুক্ষণ প্রধান উপদেষ্টার সঙ্গে একান্তে আলাপ করেছেন। কি নিয়ে আলাপ করেছেন সে বিষয়ে অবশ্য প্রথম আলো লিখছে যে সন্ধ্যা সাতটার দিকে যে যমুনায় নাহিদ ইসলাম একান্তে আলাপ করেছে বলে এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক সূত্র প্রথম আলোকে বলেছেন এবং অধ্যাপক ইউনূসের প্রধান উপদেষ্টা পদে থাকার বিষয়টি নিয়েই মূলত তাদের মধ্যে আলোচনা হয়েছে। জানতে চাইলে নাহিদ ইসলামও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের বিষয় নিশ্চিত করেছেন, তবে এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চাননি। তার মানে কি সারা দিন ধরে আমরা যে খবর পাচ্ছি অনলাইনে অফলাইনে যে প্রধান উপদেষ্টা ভাবছেন তিনি থাকবেন কিনা দায়িত্বে, সে বিষয়টি তার মানে সত্য এবং তিনি আসলে ভাবছেন যে দায়িত্ব ছেড়ে দেবেন কিনা এবং সেই কারণেই নাহিদ ইসলামকে যমুনায় গিয়ে সে বিষয়ে আলাপ করতে হয়েছে। মানে এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ যে প্রধান উপদেষ্টার সঙ্গে তার প্রধান উপদেষ্টা পদে থাকার বিষয়টি নিয়ে মূলত নাহিদ ইসলাম এবং ইউনূসের মধ্যে, ডক্টর ইউনূসের মধ্যে আলাপ হয়েছে। অন্যদিকে প্রথম আলোতে দেখছি এছাড়া যে খবর যে উপদেষ্টা আসিফ মাহফুজের সঙ্গে খলিলুরের অব্যাহতি চাইল বিএনপি, এই খবরটি আছে। এবং সেখানে বলা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকেও কিন্তু অব্যাহতি দেওয়ার দাবি জানিয়েছে বিএনপি। তার মানে উপদেষ্টা পরিষদের ভেতর থেকে তারা এখন বিভিন্ন জনের অব্যাহতি চাওয়া শুরু করলো বা বিএনপি। ইশরাক হোসেন আলাদা করে গত দুদিন ধরে এই দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগ চাইছিলেন উপদেষ্টা পরিষদের ভেতর থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের ভেতর থেকে নিরপেক্ষ তার স্বার্থে। এখন বিএনপি তাদের তো চাইছেই, তার পাশাপাশি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানেরও পদত্যাগ তারা চেয়েছে, কারণ তারা বলছে যে এই উপদেষ্টা পরিষদ বহাল থাকা অবস্থায় সুষ্ঠু, গ্রহণযোগ্য, সঠিক নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয়। এবং খলিলুর রহমানকে অব্যাহতি দেওয়ার বিষয়ে খন্দকার মোশাররফ হোসেন বলেন, বিএনপির সিনিয়র নেতা, স্থায়ী কমিটির সদস্য, যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার গতকালকের বক্তব্য আবারও নতুন বিতর্কের জন্ম দিয়েছে। সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাকে অব্যাহতি প্রদান করতে হবে। মানে একরকম আসলে বিষয়টা এমন যে আমার মনে হচ্ছে যে মানে প্রধান উপদেষ্টার পদত্যাগ চাওয়া যাচ্ছে না, অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ চাওয়া যাচ্ছে না, বিএনপি সরাসরি সেজন্য উপদেষ্টা পরিষদের তিনজনের পদত্যাগ চেয়ে ফেলেছে এরই মধ্যে আনুষ্ঠানিকভাবে। এছাড়া প্রথম আলোতে খবর আছে, বিএনপি গণ অভ্যুত্থানের সরকারকে হটিয়ে ক্ষমতা দখলের পায়তারা করছে, এটা বলেছে এনসিপি। সেই খবরটি দেখতে পাচ্ছি যে তারা নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকারের নির্বাচনের দাবিতে এনসিপি ঢাকা মহানগর শাখা বিক্ষোভ সমাবেশ করছে, সেখান থেকে তারা এই কথা বলেছে। আপনারা জানেন আমি আজকে নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছি একটা, যে ইসি বাতিলের দাবিতে রাজপথে এনসিপি, আন্দোলন জমাতে পারলে যাবে বঙ্গভবন। খুব গুরুত্বপূর্ণ এই সময়ে এই বিষয়টি বুঝে নেওয়া যে আসলে রাজপথে কে টিকে যেতে পারবে। মানে সেনাপ্রধান একরকমের সমর্থন উঠিয়ে নেওয়ার পর ডক্টর ইউনূস সরকারের উপর থেকে, কারণ নিশ্চয়ই দেখেছেন যে নবনীতা চৌধুরীর বয়ানে আজ যেটা বলেছি সেটা হচ্ছে সেনা সমর্থন ছাড়া সরকার টেকে, সেনা দরবারেই কি ইউনূস সরকারের ভাগ্য নির্ধারণ হয়ে গেছে? মানে দরবার থেকে যেসব খবর আমরা জানতে পেরেছি সেসব খবরের প্রতিক্রিয়াতেই কিন্তু সারাদিন ধরে ইউনূস সরকারের পদত্যাগের কথা, বিএনপি এক মানে একবারে তিনজন উপদেষ্টার অব্যাহতি চাইছে, নাহিদ ইসলাম গিয়ে প্রধান উপদেষ্টাকে উপদেষ্টা পদে থাকতে বলছেন। এই হচ্ছে বর্তমানে অবস্থা। ডেইলি স্টারের খবর, government to revise N B R overhaul plan amid protest. সরকার হঠাৎ করেই এক রাতের সিদ্ধান্তে কিন্তু এই জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত ঘোষণা করেছিল। এরপর থেকে লাগাতার আন্দোলন চলছিল। এখন সরকার এই বিষয়টি আবার পুনর্বিবেচনা করবে। মানে আমার মনে হয় ইউনূস সরকার একরকম ভাবছিল যে তারা যা করবে তাই চলবে, সেটা থেকে আমার মনে হয় সরকারের একটু বোধে ফিরেছে। সেনাবাহিনী তিন বাহিনী প্রধানের কাছ থেকে একটা প্রতিরোধের পর, বিএনপি সোচ্চার হতে শুরু করার পর সেনাবাহিনীর সেই সমর্থন পেয়ে বোঝাই যাচ্ছে যে ইউনূস সরকার এখন একটু নিজেদের কাজ পুনর্বিবেচনা করছে। ডেইলি স্টারে খবর দেখছি, Jamaat chief calls for unity among anti fascist forces. ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সকল শক্তিকে জামাতের প্রধান আবারও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। Mahfuz Alam apologizes for past divisive statements. Mahfuz Alam বলেছেন যে বিভেদ ভুলে সকলকে একসাথে থাকতে হবে। তো এই তিনি তার আগের যত বিভক্তি সৃষ্টিকারী, তিনি আসলে প্রায়শই জামায়াতকে যুদ্ধাপরাধ ধী দল, যুদ্ধাপরাধের জন্য ক্ষমা চাইতে হবে, কাফফারা দিতে হবে, এসব বলে বলে অনেক খোঁচাখুচি করেছেন। এখন সম্ভবত বুঝেছেন যে জামায়াত ইসলামী শক্তিটা তাদের পেছনে তাদের খুবই দরকার। এখন তিনি বলছেন যে এর আগে তিনি যেসব বিভক্তি সৃষ্টিকারী বক্তব্য রেখেছেন সেগুলোর জন্য তিনি ক্ষমা প্রার্থী।
বিবিসি বাংলার প্রধান খবর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে অব্যাহতি দেওয়ার দাবি বিএনপির। এছাড়া খবর আছে, মানবিক করিডোর নিয়ে সরকারের ব্যাখ্যায় কাটেনি সন্দেহ সংশয়। বিবিসি বাংলায় আরেকটি খবর আছে, কলকাতায় বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ নির্মাণের অর্ডার বাতিল, যা জানা যাচ্ছে। তারা বলছে যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন রাষ্ট্রায়ত্ত সংস্থা বাংলাদেশ নৌবাহিনী যখন একটি অত্যাধুনিক ওশান গোয়িং টাগ বা বিশেষ ধরনের জাহাজ নির্মাণের অর্ডার দিয়েছিল, শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার তখনও বেশ কয়েক সপ্তাহ বাকি ছিল। প্রায় একুশ মিলিয়ন ডলারের ওই রুপির রুপির ওই বা একশো আশি কোটি ভারতীয় রুপির ওই অর্ডারটি পাওয়ার পর সংস্থার শেয়ার দর যথারীতি এক লাফে বেড়েছিল প্রায় দশ শতাংশ। এখন সেই বরাত পাওয়ার প্রায় বছর খানেকের মাথায় সেটি বাতিল করা হয়েছে বলে ভারতের ওই সংস্থার পক্ষ থেকে ভারতের স্টক এক্সচেঞ্জে বুধবার তাদের ফাইলিংয়ে জানানো হয়েছে। এরপর ওই সংস্থার শেয়ার আরও বড় ধাক্কা খায়, কিন্তু বাতিল হলো কেন? অর্ডারটি যে বাতিল করা হয়েছে সেটি তারাও জেনেছেন, তবে এই সিদ্ধান্ত কেন বা কবে নেওয়া হয়েছে সে সম্পর্কে তারা কিছু বলতে পারছেন না। বাংলাদেশের সঙ্গে ভারতীয় কোম্পানিটির একষট্টি মিটার দৈর্ঘ্য, পনেরো দশমিক আট মিটার প্রস্থের একটা ওশান গোয়িং টাগ বা জাহাজ তৈরির অর্ডার ছিল। এখন দেখা যাচ্ছে সেটি বাতিল হয়েছে। মনে রাখতে হবে ভারত ও বাংলাদেশের মধ্যে, দিল্লিতে শীর্ষস্থানীয় একজন প্রতিরক্ষা বিশেষজ্ঞ বলছেন, মনে রাখতে হবে ভারত ও বাংলাদেশের মধ্যে প্রায় দশ বছর আগে থেকেই একটা সর্বাত্মক প্রতিরক্ষা চুক্তি আছে, যদিও তার ধারাগুলো ঠিক কি কি সেটা কখনোই প্রকাশ করা হয়নি বা পাবলিক ডোমেইনে নেই। কাজেই এই চুক্তি অনুযায়ী জাহাজটি তৈরি করে সর্বোচ্চ চব্বিশ মাসের মধ্যে বাংলাদেশ নৌবাহিনীকে ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর বছর না ঘুরতেই পুরো অর্ডারটি এখন বাতিল করে দেওয়া হলো। কিন্তু খুবই অবাক ব্যাপার যে বাংলাদেশের তরফে বাতিল করা হলো নাকি ভারতীয় কোম্পানিটি বাতিল করলো, ভারতীয় কোম্পানিটি বাতিল করলো সে বিষয়ে কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। তবে পর্যবেক্ষকরা ধারণা করছেন শেখ হাসিনা সরকারের আমলে নেওয়া বহু সিদ্ধান্ত বা আন্তর্জাতিক অর্ডার যেমন এর আগেও বর্তমান অন্তর্বর্তী সরকার বাতিল করেছে, হয়তো এই অর্ডার রদ করার সিদ্ধান্ত সেই ধারাবাহিকতায় নেওয়া। তবে কি কি অর্ডার বাংলাদেশের তরফে অন্তর্বর্তীকালীন সরকার বাদ করেছে সেটারও আসলে কোনো খবর কিন্তু এর মধ্যে পাইনি। কাজেই এইরকম একটি ঢালাও কথা যে বিবিসি লিখে দিল সেটাতে খুব মানে আসলে তাদের কাছে কোনো খবর নেই যে কি করে অর্ডারটি বাতিল হয়ে গেল। বাংলাদেশ নৌবাহিনীর সঙ্গে যোগাযোগ করাটাও বোধহয় খুব গুরুত্বপূর্ণ ছিল।
বিবিসি বাংলায় বলছিলাম, মানবিক করিডোর নিয়ে সরকারের ব্যাখ্যায় কাটেনি সন্দেহ সংশয়, সে খবর আছে। বণিক বার্তারও প্রধান খবর, বিএনপির খন্দকার মোশাররফ হোসেন, মঈন খান, আমির খসরু মাহমুদ, চৌধুরী সালাউদ্দিন আহমেদ মিলে যে সংবাদ সম্মেলনটি করেছেন সেটি প্রধান খবর। কিন্তু তারা শিরোনাম করছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে সরকারকে সহযোগিতা করা কঠিন হয়ে দাঁড়াবে। মানে যেই সংবাদ সম্মেলন থেকে তিন তিনজন উপদেষ্টার আসলে অব্যাহতি চাওয়া বা পদত্যাগ দাবি করলো বিএনপি, সেখান থেকে এই লাইনগুলোই, মানে এই যে পদত্যাগ বা অব্যাহতি চেয়েছে তারা তিনজনের, সেই লাইনগুলোই আসলে বণিক বার্তা লেখবার প্রয়োজন বোধ করেনি। মানে ভীষণ বিস্ময়কর যে বণিক বার্তা ঠিক কি সম্পাদকীয় নীতির কারণে ভাবলো যে এই তিনজন উপদেষ্টার পদত্যাগ চাইছে বিএনপির মতো একটা দল, সেই খবরটি আসলে চেপে গিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে সরকারকে সহযোগিতা করা যাবে না, বিএনপির এমন একটি অবস্থানকে, এমন একটি স্ট্যান্ডকে শিরোনাম করতে হবে এবং খবরের ভেতরেও কোথাও নাই যে তিনজনকে যে তিনজনের যে পদত্যাগ তারা চেয়েছে। খুবই বিস্ময়কর। বণিক বার্তায় এছাড়া খবর আছে, আন্দোলন স্থগিত করলেন ইশরাক। পর্যবেক্ষণের আলটিমেটাম দিয়ে ইশরাক হোসেন আন্দোলন স্থগিত করেছেন এবং তিনি বলেছেন যে বিএনপি নেতাকর্মীরা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবি করে বিভিন্ন স্লোগান দিয়েছেন। একই সঙ্গে দুই উপদেষ্টার পদত্যাগও দাবি করছিলেন তারা। সেই আন্দোলনটি স্থগিত করা হয়েছে। ইশরাক হোসেন কিন্তু একটা সময়ে বলেছিলেন যে যতক্ষণ ওই দুই উপদেষ্টা পদত্যাগ না করবেন ততক্ষণ যাতে তার সমর্থকেরা এলাকা না ছাড়েন এবং তারা যাতে আন্দোলনকে আরো বিস্তৃত করেন। বণিক বার্তায় এই খবরটি আছে যে ডক্টর খলিলকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ থেকে সরিয়ে দেওয়ার দাবি রিজভীর। সেখানে রিজভী বলেন যে আমাদের বক্তব্য স্পষ্ট, রাষ্ট্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ নেই। এরই মধ্যে মানবিক করিডোর ইস্যু নিয়ে ডক্টর খলিলের ভূমিকা নিয়ে স্বাধীনতা প্রিয় জনগণের মনে উদ্বেগের সৃষ্টি হয়েছে এবং তিনি বলেন আমাদের বক্তব্য স্পষ্ট, ডক্টর খলিলকে নিজের তার নিজের পক্ষে ওঠা প্রশ্নের জবাব না দিয়ে তিনি আবার পলাতক স্বৈরাচারের মতো তারেক রহমানের বিপক্ষে প্রোপাগান্ডার পথ বেছে নিয়ে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা করেছেন। মানে খলিলুর রহমান তার মানে সংবাদ সম্মেলনে কালকে তারেক রহমানের বিরুদ্ধে কিছু বলেছিলেন, সেই জবাব দিতে গিয়ে রুহুল কবির রিজভী আহমেদ কিন্তু বলছেন খলিলুর রহমানের পদত্যাগ চাইতে হবে। তার মানে বিএনপি যে খলিলুর রহমানের পদত্যাগ চাইছে তার একটা বড় কারণ সম্ভবত এই যে খলিলুর রহমান তারেক রহমান সম্পর্কে কোনো মন্তব্য করেছেন। আমি ঠিক এই মুহূর্তে জানি না যে কি মন্তব্য তিনি করেছেন যার প্রেক্ষিতে বিএনপি এতটা রুষ্ট হয়েছে। আমার দেশ পত্রিকার শিরোনাম, প্রধান উপদেষ্টার সঙ্গে নাহিদ ইসলামের সাক্ষাৎ। এছাড়া হলফনামায় তথ্য গোপন, ফেঁসে যাচ্ছেন হাসিনা।
দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান বলেছেন যে দু হাজার আট সালে নির্বাচনের সময় হলফনামায় দাখিল করা সম্পদ বিবরণী ও তার আয়কর বিবরণী সম্পদ হিসাবের গোলমিল গরমিল পাওয়া গেছে, সেটা নিয়ে শিরোনাম করেছে আমার দেশ। আমার দেশেও বলা হচ্ছে সংবাদ সম্মেলনে খন্দকার মোশাররফ, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে সরকারকে অসহযোগিতার হুঁশিয়ারি বিএনপির। আমি দেখি আমার দেশ এর মধ্যে এটা উল্লেখ করেছেন কিনা। আমার দেশ উল্লেখ করেছে যে বিতর্কিত কয়েকজন উপদেষ্টা যাদের বক্তব্যে কর্মকাণ্ডে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, এমন সমস্ত উপদেষ্টাগণ এবং একটি নতুন রাজনৈতিক দলের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত বলে যাদেরকে সবাই জানে বোঝে, তাদের উপস্থিতি এই নির্দলীয় নিরপেক্ষ সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, তাদের অব্যাহতি চেয়েছে বিএনপি। এটা ভেতরে আছে, তবে নাম উল্লেখ করেনি। মানে আমি এখন আসলে নিজেই অবাক হয়ে যাচ্ছি যে প্রথম আলো যে নাম উল্লেখ করলো, বিএনপি তার সংবাদ সম্মেলনে নাম উল্লেখ করেছিল কিনা যে এই তিন উপদেষ্টার তারা পদত্যাগ চাইছে। আমার দেশ পত্রিকায় এছাড়া খবর দেখছি যে উপদেষ্টা পরিষদ ছোট করার আহ্বান বিএনপির। খন্দকার মোশাররফের নেতৃত্বে যে সংবাদ সম্মেলন হয়েছে, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সংবাদ সম্মেলন, সেখান থেকে এই দাবিটিও যে এসেছে এটি নিয়ে একটি আলাদা সংবাদ এবং সংবাদ শিরোনাম করেছে আমার দেশ। আর আলটিমেটাম দিয়ে আন্দোলন স্থগিত করলেন ইশরাক, এই খবরটিও আছে আমার দেশ ডেইলি আমার দেশ ডট কমে। সেখানে দেখছি এইমাত্র এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, দেশের পুনঃক্রান্তি লগ্নে গুলির সামনে দাঁড়ানো প্রথম সারিতে খুঁজে নিয়েন। এনসিপি নেতৃবৃন্দের ভেতরে আসলে একটা বড় ধরনের চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাস দিয়েছেন, মাহফুজ আলম দিয়েছেন, হান্নান মাসুদ দিয়েছেন, নাহিদ ইসলাম ছুটে গেছেন ডক্টর ইউনূসের কাছে। বাংলাদেশের সংবাদ আসলে খুব দ্রুত বদলে যাচ্ছে এখন। সংবাদ মাধ্যমের দিকে নজর রাখা এবং হয়তো অনেক খবর সংবাদ মাধ্যমের আগে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও পেয়ে যাচ্ছি। নানা রকম আশঙ্কা, শঙ্কা, প্রত্যাশা সবকিছুর মধ্যে আসলে মানুষ একটা স্থিতিশীল পরিস্থিতির দিকে হাঁটবার অপেক্ষায় আছেন বলেই মনে হয়। সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ সঙ্গে ছিলেন। প্রতিদিন দেখতে থাকুন NobonitaChowdhuryর বয়ান, যত খবর নবনীতা চৌধুরীর সাথে। আর আমাকে চিঠি লিখবেন hello Nobonita at Gmail dot com এই ঠিকানায়।